আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পট দিয়ে ফাঁদ পেতে কিন্তু মাছ ধরবো, বুঝতেই পারছেন, যেটা সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আমরা বাজার থেকে কিন্তু একটা পট নিয়ে আসছি, যে পটটায় আপনার বা প্লাস্টিকের কৌটোতে যে লজেন্স বা চকলেট থাকে, এই কৌ এই ধরনের একটা পট কিন্তু আমরা নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে আমি কিন্তু ব্লেড দিয়ে খুব সুন্দর করে কাটার চেষ্টা করছি, বুঝতে পারছেন। গোল করে কাটতে হবে, গোল না করে কাটলে কিন্তু আপনি অন্য একটা মুখ এখানে বসাতে হবে, সেটা কিন্তু বসাতে পারবেন না। তাই আমি সুন্দর করে ব্লেড দিয়ে কিন্তু কাটার চেষ্টা করছি, যেহেতু আমার কাটতে কিন্তু বেশ কিছু সময় লাগছিল পটের মুখটা কাটতে, কেননা সুন্দর করে না কাটলে কিন্তু অন্য মুখটা আমার এখানে বসবে না। তো আজকে আমাদের দেখাবো যে কিভাবে মাছ এতে ঢোকে এবং কি কি মাছ পড়ে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখেন আমার কিন্তু ব্লেড দিয়ে অনেকটা কাটা কিন্তু কাজ শেষ, বুঝতেই পারছেন অনেক কষ্ট কাটা। তো আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু আমার পটের মুখ কাটা শেষ, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি কিন্তু বিপরীত অন্য একটা পট নিয়েছি বা প্লাস্টিকের একটা কৌটো নিয়েছি, যেটা একটা টাইগার টাইগারের একটা পট আছে, যে পটটার মুখ আমি খুব সুন্দর করে গোল করে কাটার চেষ্টা করছি, বুঝতেই পারছেন। একদম মুখ থেকে কাটবেন, কেননা যত বাইরে থেকে কাটবেন তত কিন্তু মুখটা অনেক বড় থাকবে, বুঝতে পারছেন। তো ওটা হলো না, আমার দেখে আর একটা পট নিয়েছিলাম, দুই তিনটা পট, যেটা আমার সুবিধা হবে বা যেটা মানানসই হবে আমি সেই পটটা কিন্তু নেব, কেননা মাছ সুন্দর করে প্রবেশ করে যাতে, এজন্য আমি সুন্দর করে কিন্তু কাটলাম। কাটার পরে আমি কিন্তু একটা ছুরি আছে, প্রথমে ব্লেড দিয়ে মুখটা বাইর করে নিয়ে আমি কিন্তু ছুরি দিয়ে সুন্দর করে কাটার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এই মুখটা কিন্তু আমি সুন্দর করে কাটছি, বুঝতে পারছেন। এবার কাটার পরে আমার দ্বিতীয় আর একটা এই পাশ দিয়ে কিন্তু কাটতে হবে, মাঝখান দিয়ে কিন্তু আর একটা কেটে আমি আর একটা পার্ট বাইর করব। কেননা এই পার্টটা আমি কি করব, এই যে বড় যে পটটা আছে বা প্লাস্টিকের যে কৌটাতে আছে ওই কৌটাতে কিন্তু আমি সেট করব, বুঝতে পারছেন। এজন্য কিন্তু আমি পুনরায় আবার একটা ব্লেডের সাহায্য নিয়ে ফুটো করে কিন্তু আমি ছুরি দিয়ে সুন্দর করে সাইজ করে কাটার চেষ্টা করছি, বুঝতে পারছেন। ছুরি দিয়ে কাটলে কিন্তু সুন্দর করে সোজা হয়, কেননা ব্লেড দিয়ে অনেক সময় কিন্তু বেঁকে যায়, যেটা আমি কাজ করতে করতে কিন্তু বুঝতে পারলাম। তো কিন্তু দেখেন আমার কিন্তু এক পর্যায়ে কিন্তু কাটার কাজ প্রায় কিন্তু কমপ্লিট, বুঝতে পারছেন। আমি কিন্তু কাজ কমপ্লিট, এরপরে আমি কিন্তু ছুরি দিয়ে সে বাকি কাজটা কিন্তু করছি বা সাইজ করে নিচ্ছি। আজকে আমি দেখব যে আসলে কি মাছ পড়ে, কেননা এই পদ্ধতিতে কিন্তু কিন্তু সুন্দর একটা আইডিয়া কিন্তু আমি মাথায় নিয়ে আসছি, দেখা যাক মাছ পড়ে কি না। তো আমরা কিন্তু এই শুধু পটটা কমপ্লিট করার পর আমি আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের খাদ্য দেব, যেগুলো দিয়ে কিন্তু মাছ এর ভিতরে ঢুকবে। মাছ কীভাবে ঢুকবে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমরা পটটা কী করছি, একটা গন সুই নিয়েছি, গন সুচ নিয়েছি, সুচ নেওয়ার পরে তাতে সুতো বাঁধছি। সুতো বাঁধার পরে আমি কি করছি, সুতো দিয়ে কেটে আমি কিন্তু সুন্দর করে যে পটের মুখটা কাটছি ওই যে ফুটোর মধ্যে বা ফাঁকার মধ্যে কিন্তু ঢুকেই দিয়ে আমি কিন্তু সেলাই করে দিচ্ছি বার বার দিয়ে বার দিয়ে, বুঝতে পারছেন। সাইড দিয়ে আমি কিন্তু সুন্দর করে সেটা মানে সেলাই করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে কোনো ধরনের যেন এদিকে ওদিকে না চলে যায়। আলহামদুলিল্লাহ আমার দেখেন পটের মুখ কাটা কিন্তু শেষ। এরপর আমি গন সুই দিয়ে কিন্তু পটটা চারিদিকে ফুটো করছি।
প্রত্যেকটা সাইড কিন্তু সুন্দর করে ফুটো করে নিচ্ছি, বুঝতেই পারছেন। ফুটো করে নিলে কিন্তু এর ভিতরে পানি প্রবেশ করবে আর সহজেই কিন্তু এই পটটা একদম পানির নিচে পড়বে, বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু শেষ। এরপরে বিভিন্ন ধরনের মাছের খাদ্য আছে, যে খাদ্যগুলো কিন্তু আমি নিছি। নারিশ আছে, আপনার আছে পাউরুটি আছে, আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে কিন্তু আমি এর ভিতরে দেবো। কেননা মাছকে আনতে হবে কিন্তু, কেননা মাছ যদি একটু ফুটো পায় যে কোনো পাশ দিয়ে কিন্তু মাছ ওর ভিতরে প্রবেশ করবেই। তো আমি কিন্তু সুন্দর করে পানি দিয়ে সেগুলো বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে কিছু মনে করেন যে পোলট্রির খাদ্য আছে, সে পোলট্রির খাদ্য মিক্স করে আমি কিন্তু এতে দিচ্ছি, বুঝতে পারছেন। যেহেতু আমি খাদ্যটা কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে নেওয়ার পরে কিন্তু আমি এবার পুরোটা সেট আপ করবো। প্রথমে আমি এবার কী করবো, এর পটের যে মুখটা আছে এই পটের মুখটা একটু বাঁধতে হবে, কেননা আপনি পানিতে যখন চেলে দেবেন সে তো চলেই যাবে, আপনি নিয়ে আসবেন সেটা কীভাবে নিয়ে আসবেন। তো আমি কী করছি, আমি পটের মুখটা সুন্দর করে সুতো দিয়ে মানে বাঁধছি আর কি, কট সুতো দিয়ে বা যেটা বলে, আপনি যে কোনো সুতো দিয়ে একটা বাঁধতে পারেন, সমস্যা নেই। আমি কিন্তু বেদা বাঁধার কাজ শেষ আলহামদুলিল্লাহ। এবার আমি কিন্তু খাদ্য নিয়ে কিন্তু চলে গেলাম মাঠে বা প্রবেশ করবো, বুঝতে পারছেন। আমার উঠানের সামনে কিন্তু পানি দেখতে পাচ্ছেন, এবার প্রচুর পরিমাণে পানি কিন্তু জমে গেছে। এখানে মাঠে দিতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ এবার দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে। তো বুঝতেই পারছেন আমার কাজ কিন্তু কমপ্লিট। এরপরে আমি কিন্তু পটের ভিতরে কিছু খাদ্য দিচ্ছি। প্রথমে আপনারা কী করবেন, পটের ভিতরে কিছু খাদ্য দিবেন মুখটা খুলে। মুখটা খোলার পরে খাদ্য দেওয়ার পরে আমি সাইডে আবার কিছু লাগিয়ে দেবো, যেখান থেকে ফুটু, যে ফুটোর যে অংশটা দেখেন, এই যে ফুটোর বাড়ি আমি কিন্তু লাগাই দিচ্ছি কিছু খাদ্য। মাছ এখান থেকে খাতে খাতে কিন্তু ওর ভিতরে প্রবেশ করবে, আর ওর ভিতরে যখন খাবার থাকবে তখন কিন্তু ওরা ভেতরে চলে যাবে, তখন কিন্তু এখানে মাছ বন্দি হয়ে থাকবে, বুঝতেই পারছেন। আমি কিন্তু এখানে ফেলে দিচ্ছি, বুঝতেই পারছেন। মুখটা আমি এভাবে চেলে ফেলে দেবেন, দেখবেন ও আস্তে আস্তে কিন্তু ডুবে যাবে। দেখা যাচ্ছে ভাসতেছে কিন্তু ভাসবে না কিন্তু, ও দেখেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে ও কিন্তু। তো আমি সাইজ মতন কিন্তু ডুবিয়ে দিচ্ছি, ওই যে ডুবে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমি কিন্তু বেঁধে দিচ্ছি বা বেঁধে দিচ্ছি গাছের সাথে সাথে না চলে যায়, মাছের না নিয়ে যেতে পারে। তো দেখেন আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে এবার চলে আসতেছি, বুঝতে পারছি। আমরা কিছুক্ষণ পরে কিন্তু আমি আবারও চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখতেছি আসলে কি পরিমাণ মাছ সেখানে বাঁচতেছে। তো বুঝতেই পারছেন আমি কিন্তু প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আমি গেলাম। যাওয়ার পরে দেখি কী মাছ পাচ্ছে। এই দেখেন অনেকগুলো কিন্তু পুঁটি মাছের মধ্যে পড়ছে, দেখছেন? এই তো খুব সুন্দর পুঁটি মাছ পড়ছে, দেখছেন। নতুন ফাঁদ দিয়ে কিন্তু মাছ ধরলাম। তো।